নমস্কার, সঙ্গীতার life cycle চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। সানডের স্পেশাল lunch হিসাবে আজকের রেসিপি চিকেন মালাই কোপ্তা। দারুণ টেস্টি একটি রেসিপি, আর গরম ভাত, পোলাও বা বিরিয়ানি সবেতেই লাগে অসাধারণ। তো চলুন আজকের রেসিপিটি শুরু করে ফেলি। হাফ কেজি বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। মিক্সিং জারেই চিকেনের সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি আট থেকে দশটা রসুনের কোয়া, একটা ছোট সাইজের পেঁয়াজ, চার পাঁচটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি মতো আদার টুকরো, আর দিয়েছি বেশ খানিকটা ধনে পাতা। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। এখানে একটা ছোট্ট ট্রিক্স শেখাই। আপনাদের কাছে যদি চিকেনের পরিমাণ কম থাকে তাহলে এর মধ্যে এক স্লাইস বা দু স্লাইস পাউরুটি এইভাবে কেটে দিয়ে দিন। সামান্য একটু তেল দিয়ে এবার সবগুলোকে ভালো করে পেস্ট করে নিন। কেউ বুঝতেই পারবে না আপনি চিকেনের মধ্যে পাউরুটি মিশিয়েছেন। ভালোভাবে সবগুলোকে পেস্ট করে এবার মিক্সচারটা অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নেব। এটা পেস্ট করার সময় আমি একটু তেলটা বেশি দিয়েছিলাম, তবে এর মধ্যে সামান্য পরিমাণও জল কিন্তু মেশাইনি। এবারে হাতের মধ্যেই সামান্য একটুখানি সর্ষার তেল মাখিয়ে নিয়ে এই মণ্ডটা থেকে ছোট্ট ছোট্ট বলের আকারে বানিয়ে নেব। বলের সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো বানাতে পারেন। আমি একদম মিডিয়াম সাইজে বানাচ্ছি, না তো একদম ছোট ছোট, না তো অনেক বড় বড়। আমার সবগুলো কোপ্তা বানানো কিন্তু কমপ্লিট। এরপর কড়াই গরম করে এর মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এতে কোপ্তাগুলো ভাজার সময় কড়াইয়ের গায়ে আর আটকে ধরবে না। এরপর তেলটা যখন বেশ গরম হয়ে যাবে তখন একে একে সমস্ত কোপ্তাগুলো এর মধ্যে ভেজে নেব। কোপ্তাগুলোকে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। গ্যাসের ফ্লেম খুব হাই বা খুব লোতে রাখলে কোপ্তার বাইরের লেয়ারটা কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। আর একদম লোতে রেখে দিলে পরে কোপ্তাটা গলে যাবে। তাই একদম মিডিয়াম ফ্লেমে কোপ্তাগুলোকে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এরপর কোপ্তাগুলো যখন বেশ সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এগুলোকে তুলে রাখতে হবে।
কোপ্তাগুলোকে ভেজে তুলে রেখে বাকি যে তেল ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা কাজু বাদাম, কিশমিশ, দশ থেকে বারোটা রসুনের কোয়া, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। এবার সবগুলোকে ভালো করে আবার ভেজে নিতে হবে। এই উপকরণগুলোকে খুব ভাজবো না, তবে পেঁয়াজগুলো ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন এই সবগুলোকে তুলে নিয়ে একদম ঠান্ডা করে নেব। এগুলো ঠান্ডা হয়ে গেলে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবারে কড়াইয়ের মধ্যে বাকি যে তেল আছে সেই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব। ফোড়নের মধ্যে দিয়েছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এর মধ্যে এখানেই দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। এখানে গরম মশলার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ ও এলাচ। এলাচটাকে মুখটা একটু ফাটিয়ে দেবেন, নাহলে কিন্তু তেলে পড়ার সাথে সাথেই এলাচটা ফুটে উঠবে। গরম মশলার সঙ্গে সঙ্গেই এখানে সামান্য একটু জায়ফল ও জয়িত্রীও দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে যখন গরম মশলার গন্ধটা বেরিয়ে আসবে তখন পেস্ট করে রাখা সমস্ত মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে নেব আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটার মধ্যে যেহেতু কাজু বাদাম আছে তাই এটাকে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নাহলে কড়াইয়ের গায়ে আটকে যেতে পারে। মশলাটা কষানোর সময় এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ টিস্পুন সাদা বা সা গোলমরিচের গুঁড়ো আর দিয়েছি সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো। আপনারা এখানে গোলমরিচের গুঁড়োর বদলে গোলমরিচটাকে ভালো করে ক্রাশড করেও দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি টেস্টকে ব্যালেন্স করার জন্য সামান্য একটুখানি চিনি আর স্বাদ মতন লবণ। এবার সমস্ত উপকরণগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তিন টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম ভালোভাবে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনার কাছে ক্রিম না থাকলে দুধের সরকেও কিন্তু ভালো করে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারেন। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবেন, কারণ এই সময় যদি এটা কড়াইয়ের গায়ে আটকে যায় তাহলে রান্নার টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই এটাকে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠালেই দেখবেন একটা অসাধারণ গন্ধ বেরিয়ে এসেছে। আপনার সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং তেলও ওপরে ভেসে উঠেছে।
আবারও মিনিট খানেক এটাকে ঢেকে রেখে দেব। এরপর ঢাকনাটা তুলে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো দুধ আর দেব হাফ কাপ জল। এই রেসিপিতে খুব বেশি গ্রেভি রাখবো না, খুব বেশি গ্রেভি একদমই ভালো লাগবে না খেতে। আজকের এই রেসিপি গরম ভাতের থেকেও বেশি ভালো লাগবে রুটি পরোটার সঙ্গে কিংবা নানের সঙ্গে, কুলচার সঙ্গে, ফ্রায়েড রাইস বা পোলাওয়ের সাথেও এটা অসাধারণ লাগবে খেতে। ঝোলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব সমস্ত কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এবার ঢেকে রেখে দেব আরও দশ মিনিটের জন্য। আর এই সময়ই এক টেবিল চামচ কসৌরি মেথি ভালোভাবে হাত দিয়ে ক্রাশ করে এর ওপর দিয়ে দিয়ে দেব। চিকেন মালাই কোপ্তা বানানো কমপ্লিট। গ্রেভিটা বেশ খানিকটা ঘন হয়ে গেছে এবং তেলও কিন্তু ওপরে আবার ভেসে উঠেছে। আপনারা চাইলে গোটা রেসিপিটাকে বাটারেও করতে পারেন। আমি এখানে রান্নার শেষে এর মধ্যে এক টেবিল চামচ বাটার দিয়ে দিয়েছি আর দিয়েছি কিছু ফ্রেশ ধনেপাতা কুচি। এবার সবগুলোকে আবারও একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢেকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আশা করছি আজকের রেসিপি আপনাদের পছন্দ হয়েছে। আজকের রেসিপি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। রেসিপিটি পছন্দ হলে কমেন্ট বক্সে এসে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই রেসিপিগুলোকে বাড়িতে ট্রাই করে দেখুন।